বিশ্ব ডায়াবেটিস দিবস, আমরা তো সবাই জানি যে প্রতি বছর ডায়াবেটিস দিবসের একটা প্রতিপাদ্য বিষয় থাকে। এবারের প্রতিপাদ্য বিষয়টা আসলে কি?
এবারে প্রতিপাদ্য বিষয়টা আসলে যে সবসময় ডায়াবেটিসের প্রতিপাদ্য ইন্টারন্যাশনালি সিলেক্ট হয় যে কী কী প্রতিপাদ্য থাকবে, diabetes and the work place. এখন ওয়ার্ক প্লেস কথাটা বলতে গিয়ে তারা যেটা বলতেছে ডায়াবেটিস অ্যান্ড ওয়েলবিং, অর্থাৎ একজন ডায়াবেটিস মানুষের তার যে ক্ষেত্র আছে, কর্মক্ষেত্র, সেই কর্মক্ষেত্রে তাকে সুন্দরভাবে বেঁচে থাকা। সেক্ষেত্রে কি হয় ব্যাপারটা এরকম যে একজন ডায়াবেটিস আক্রান্ত রোগী তার কিছু রাইট থাকে, সেই রাইটটা কি? তার ট্রিটমেন্ট পাওয়ার একটা অধিকার থাকে, সেই ট্রিটমেন্টটা হতে হবে কম্প্রিহেন্সিভ একটা ট্রিটমেন্ট হতে হবে। আর একটা হচ্ছে যে প্রত্যেকটি যে আপনি বললেন বিশাল একটা অংশ ডায়াবেটিস আক্রান্ত, তাদের একটা ইকুইটি থাকতে হবে ট্রিটমেন্টের ক্ষেত্রে। আপনি দেখেন একজন গরিব মানুষ, একজন বড়লোক মানুষ, দুটার মধ্যে একটা পার্থক্য আছে। তো সেই পার্থক্যের ক্ষেত্রে কি হয়, সেই পার্থক্যটা যেন ডায়াবেটিস চিকিৎসার ক্ষেত্রে না হয়, এই জন্য কথাটা আসছে কিন্তু ইকুইটি। ইকুইটি এক ব্যাপারটা থাকতে হবে, একটা হাই কেয়ার যেটা বলি আমরা, একটা কম্প্রিহেন্সিভ কেয়ার এই ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে থাকতে হবে।